যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে তো প্রথম জায়গাটা কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা আছে সেকুলার কনসেপ্টের এম্বিশন হচ্ছে দুনিয়া আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীন মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেটের দরকার আছে আমার ব্যবসা বাণিজ্য দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সবকিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর আর দুনিয়াতে সব কিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখ স্থায়ী নয় এখানকার কোন কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো এটা চলে যাবে খুব কষ্ট অথবা সুখ আর এর এক্সাম্পল তো দিয়েছেন ওই মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে বলেছেন যে এক দিরহাম কেন বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না তাহলে আলেমিনের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাদিস এসেছে যদি একটা মাছির ডানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে আল্লাবাক কাফের মোশেকদেরকে এক ফোটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকি এটা পড় সো একজন স্মার্ট মানুষ হিউম্যান বিং বা মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না তো আমরা যখন ইসলামিক আইডিওলজি নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা চাবো কিন্তু পরগলের মুক্তি নিশ্চিত করতে হবে তো প্রথম কথা কি কনসেপ্ট অফ এম দ্য এমবিশন অফ লাইফটা ঠিক করতে সূরা সূরা আলে ইমরাদের 185 নম্বর আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফামান যুহজিহা عن النار ওয়া ادখিলা الجন্নাতা ফাকাদ ফাস কেয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেয়া হবে ফাকাদ ফাস সে তখন সফল হলো মানে সে তখন চুরান্ত সাফল্য অর্জন করল এর বাইরে কোনো সাফল্য ডেফিনেশন নাই তো বিয়ে করেন আর নাই করেন আগে ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বুঝাচ্ছি এখন যদি দেখেন যে আপনার এই ফিলোসফির সাথে বর্তমান লাইফ পার্থক্য দেখা যাচ্ছে তাহলে প্রথমে তহবা করে ফিরে আসতে হবে এবং তহবা করার জন্য শুধু মুখ থেকে আস্তা ফুল্লা পরা যথেষ্ট নয় খালেস ভাবে একনিষ্ঠ ভাবে অজু করে সলা আদায় করে চোখের পানি ঝেড়ে দিয়ে আল্লাহ রফুল্লাহ আলমের কাছে রাতের অন্ধকারে বলতে হবে

তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আপনার কি জীবনে কোনো কষ্ট আছে কারণ তার জীবনটা কিন্তু জীবন মানে অন্য করেছেন অনেক করেছেন বাট আলী আলির জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগিনিং তিনি রসিসামের একদম দান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না গাজ মানে আমি গাজওয়ার কথা বলছি সারিয়া না গাজওয়ার কথা বলছি যে আলি আদিউল্লাহন পাশে নাই এমন কোনো গাজবু আপনি পাচ্ছেন না এমনকি তিনি জ্ঞানে আমলে আধ্যাতিকত্ব একজন সমৃদ্ধ মানুষ ছিলেন তাকেও শেষ বয়সে খারজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলি হদিউল্লাহনে বলছেন যে আমার কষ্ট একটাই কি যে আল্লাহ পাক আমাকে যে ইলিম দিয়েছেন রাসুসুল্লাহলামের সোহমত থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রোটোস্টোন ভার্সনে শরিয়ত আপনাকে শুধু হুকুম হ্যাঁকান দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মা গুলো কি আধ্যাত্মিকত্বর বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মা কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেল্লাহ সেগুলো বুঝতে পারবে না তো আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছে ওখানে ফিরে যাই যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসবো তবা করে ফিরে আসলে পরে শুধু মুখে যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুগত বান্ধা শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছ আমি এটাকে হেলায় নষ্ট করবো না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে যে আমি তোমার বান্দা এভাবে প্রত্যেকটা সুদ খেয়েছেন সম্পদ করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মখলেস ভাবে তো নেসু হ্যাঁ মানে কি একনিষ্ঠ ভাবে তবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপে পুনরাবৃত্তি না করা ইন কেস যদি হয়েও যায় তাহলে আবার দুরাকাত নামাজ পড়ে আবার আল্লাহকে বলা রব্বি ইন্নি আজনি আল্লাহ আমি আবার সেই গুনা করে ফেলেছি আমাকে মাফ করে দাও সো তাওবাটা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সবাইকে বলছি যে আমরা সবাই পাপি প্রত্যেক দিন মিনিমাম একশো বার করে তবা করার অভ্যাস করে তুলতে হবে এবং এটাকে ফিল করা আমি বারবার বলি এহসানের সাথে এখনকার ইবাদত বন্দীগীর মধ্যে এহসান নাই সবার নাই খুব অল্প কিছু মানুষের আছে হচ্ছে এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে না পাও বিশ্বাস রাখবে জেনে রাখবে যে পাক তোমাকে দেখছেন এই মারে নিয়ে সবাই ইবাদত করছে না এটি করতোই তাহলে নামাজ পড়ে বের হয়ে আবার সুদ খেতে পারতো না যদি মানুষ এটাই করতো তাহলে আহ তাহার আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যেতে পারে নাই তো মা আরেফা আছে আর মা অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা অহংকার আছে সেখানে আল্লাহ আসার প্রশ্নই ওঠে না যেখানে আল্লাহ নূর নাই সে আলো দেখবে কিভাবে সে অন্ধকারের পথ চলবে কিভাবে সে কিভাবে ঘ্রান পাবে ঘ্রান পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই আল্লাপাক তো সবাইকে সবকিছু দিবেন না তো এখন আসুন যে আমরা যদি তবা করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন করতে হবে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিস পড়তে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে কোনোভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে